প্রথম দফায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, coochbehar এর লোকসভা ভোটের পরই দ্বিতীয় দফায় রয়েছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে ভোট। উত্তরের জেলাগুলোতে ভোট প্রচারে কোনো খামতি রাখছেন না তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনসভা মঞ্চ থেকে গেরুয়া শিবিরকে নিশানা করে একটি ভোটও বিজেপিকে না দেওয়ার আবেদন জানান তিনি। আজ coochbehar জেলায় জনসভা করার পর আগামীকাল শিলিগুড়িতে দার্জিলিং কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে রোড শো করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। এদিকে সোমবার থেকেই শহর শিলিগুড়িকে আটো সাটো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। জানা গিয়েছে, আগামীকাল মঙ্গলবার শিলিগুড়ির মহাত্মা গান্ধী চক থেকে শুরু করে বাঘাযতীন পার্কে এসে মুখ্যমন্ত্রীর এই রোড শো শেষ হবে। সেই রোড শোকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে সোমবার বাঘাযতীন পার্ক চত্বর পরিদর্শন করলেন শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের পাশাপাশি প্রশাসনিক আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর এই সফরে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা থাকবে। সব মিলিয়ে সোমবার থেকেই কার্যত মুখ্যমন্ত্রীর রোড শো ঘিরে নিরাপত্তার বলয়ে থাকছে শহর শিলিগুড়ি।